ট্রাক থেকে ব্যাটারি চুরির অভিযোগে এক ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল উত্তেজিত জনতা। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের পুলিশ চেকপোস্ট এলাকায়। স্থানীয় ট্রাক মালিক হাফিজউদ্দিন মোহাম্মদ বলেন, এদিন রাতে তার ট্রাক থেকে এক ব্যক্তি ব্যাটারি চুরির চেষ্টা করছিল, তাকে ধরে ফেলেন স্থানীয়রা। পরে মেখলিগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকে। আটক ব্যক্তি অসমের বাসিন্দা, সে এই স্থলবন্দরের ট্রাকে খালাসি হিসেবে কাজ করেন বলে জানান। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। শুনুন ট্রাক চালক হাফিজউদ্দিন মোহাম্মদের বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম হলো হামিজউদ্দিন মোহাম্মদ।
কি হয়েছে আজকে আপনার এখানে পাম্পে?
আমার গাড়ির ওই যে টার্মিনালের তার কাটছে চোর।
কোথাকার চোর সে?
এটা চোর ছিল আসামের চোর, ধুবড়ি।
তা এখানে কি করতো?
এখানে কে?
ও।
ও তো চুরি করতে আসছে।
ও এখানে কাজ করতো বলে?
না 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 না, এখানে কোনো কাজ টাজ করে না, ও চুরি করতে আসছে।
তা কিভাবে ধরা পড়লো?
ও দাদা গেছে মাছ ধরতে, ওই দিক থেকে যখন আসতেছিল, বাড়িতে আসতেছিল, বাড়ির পাশে ওই গাড়িটা দাঁড়ানো ছিল, ওই গাড়িতে ঢুকে ওই যে ব্লেডটা ছিল, ব্লেডটা দিয়ে কাটা শুরু করছে। তা দাদা দেখতে গেছিল যে ওই গাড়িতে কি আওয়াজ হচ্ছে, ওই দেখতে গিয়ে আবার দেখলো যে ওই লোক ওখানে বসে আছে, ভদ্রলোক।
তারপরে?
তারপরে কি ওনাকে ধরে ফেললো হাতে হাতে নাতে। ওই WB 91 6085 গাড়িতে কাটা শুরু করছে, দুটো তার কাটছে অলরেডি, একটা তার কাটছে, 20 তেরো কাইটে নিয়ে ব্যাগে ভরেছে, আর ওই 6085-তে কাটতে গেছে, তখনই ধরা পড়ছে।
তা গাড়িটা কি আপনার ছিল?
হ্যাঁ, হ্যাঁ, গাড়ি আমার ছিল, দুটো গাড়ি আমার ছিল।
গাড়িটা কি আপনার ছিল? দুটো গাড়ি আপনার ছিল?
হ্যাঁ।
তা এখন পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে।
পুলিশ কি নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে, পুলিশের হাতে দেওয়া হলো।
তা আপনি ডায়েরি করবেন?
হ্যাঁ, ডায়েরি তো করতে হবে।
ঠিক আছে, কি নাম বললেন?
হামিজউদ্দিন মোহাম্মদ।
ধন্যবাদ।